দেখো বন্ধুরা, আমার বন্ধুর বাড়ির ছাদে গোলাপ হয়েছে, কি অপূর্ব গোলাপ, কি সুন্দর। আমার তো এই গাছগুলো ছেড়ে যেতেই ইচ্ছে করছে না, তাও ওরা বলছে অনেক গোলাপ পড়ে গেছে, তোরা তো এখন আসলি কিছুই না, অর্ধেক গোলাপ পড়ে গেছে গাছ থেকে। কি সুন্দর গোলাপ হয়েছে দেখো। ওর ছেলের খুব শখ গার্ডেন করার। এই ফুলের গাছ দেখো, গোলাপ, চন্দ্রমল্লিকাগুলো দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো গোলাপ, এই গোলাপ। উফ, আমি তো গাছ দেখে বন্ধুরা পাগল হয়ে যাচ্ছি, এত ফুল দেখে। কত রকমের যে গোলাপ গাছ লাগিয়েছে। এটা হলুদ, এই ছোট ছোট হাজারি গোলাপগুলো হলুদ। এই গোলাপটা দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর গোলাপ। এগুলো পাতাবাহার সব, এগুলো ফুল ফোটেনি। আর এই যে দেখো গোলাপ, তোমাদের শুধু গোলাপই দেখাচ্ছি। দেখো এই ফুলগুলো দেখলে মানে কার যে মনে হয় যেন এই ফুল গাছের এখানে বসে থাকি। সব রান্নাবান্না ওপরে হচ্ছে, আমি ভাবছি যে না একটা ভিডিও করে নেই এই ফাঁকে। দেখো এটা হলো তিনতলার ছাদ, এই ছাদে ফুল নেই, সব পাতাবাহার এগুলো, এইসব রঙ্গনগুলো, আর ওখানে শুধু গোলাপের। দেখো ছাদে রান্না হচ্ছে, ছাদে রান্না হচ্ছে। কেমন লাগলো বলো বন্ধুরা, শুধু গোলাপগুলো দেখে আমি তো পাগল হয়ে যাচ্ছি। ভালো লাগেনি বলো ফুলগুলো? আমার তো মনে হয় তোমাদের সবার খুব ভালো লাগবে। রাখছি বন্ধুরা, তোমাদের একটু বাগানটা দেখালাম। আমি এর আগের বার এসেছিলাম, তখন গোলাপের সিজন ছিল না, শুধু ওদের গাছ দেখিয়েছিলাম। এবার আসলাম শীতে, ওদের বছরে প্রত্যেকবারই এরকম খাওয়া দাওয়া হয় বাড়িতে, সব মাসিরা মা সমস্ত আসে, আমিও আসি। এইবার শীতে এসে এই গোলাপগুলো পেলাম। রাখছি বন্ধুরা, কেমন লাগলো আমাকে একটু জানিও। রাখছি, টাটা। তোমরা সবাই শীতে ঘোরাঘুরি করো, আজকে একটু ঠান্ডাটা কম।